কেন্দ্রীয় সরকার আমার বেঞ্চকে অ্যাভয়েড করার চেষ্টা করছে। ভারতবর্ষের প্রধান বিচারপতির এই মন্তব্য বিচার ব্যবস্থার ক্ষেত্রে যথেষ্ট তাৎপর্যপূর্ণ হয়ে দাঁড়িয়েছে। সুপ্রিম কোর্টে পাঁচ বিচারপতির নেতৃত্বে ট্রাইব্যুনাল সংক্রান্ত মামলার শুনানি গ্রহণ করা হচ্ছিল। এই পাঁচ বিচারপতির নেতৃত্বে ছিলেন ভারতবর্ষের প্রধান বিচারপতি বি আর গাভাই। মূলত আবেদনকারীর দাবি ছিল, ভারতবর্ষে যে ট্রাইব্যুনালের যে ব্যবস্থা রয়েছে সেই ব্যবস্থার বেশ কিছু দিক তারা চ্যালেঞ্জ জানিয়ে সুপ্রিম কোর্টে মামলা দায়ের করেন। এই ট্রাইব্যুনালের বিচার ব্যবস্থার ক্ষেত্রে বেশ কিছু বিষয় রয়েছে যেগুলি বিচার প্রার্থীদের ক্ষেত্রে প্রতিবন্ধকতার সৃষ্টি হতে পারছে। সেই বিষয়গুলিকে তুলে ধরেই এই সাংবিধানিক বেঞ্চে মামলা দায়ের এবং এই মামলাটি শোনার জন্য ভারতবর্ষের প্রধান বিচারপতি একটি সাংবিধানিক বেঞ্চ গঠন করেন এবং প্রধান বিচারপতি নিজে সেই বেঞ্চের নেতৃত্ব দেন। মামলা চলাকালীন আবেদনকারীর পক্ষ থেকে সমস্ত সওয়াল শেষ হওয়ার পর কেন্দ্রীয় সরকারের আইনজীবী এই মামলাটিকে বিলম্ব করার প্রচেষ্টা চালান। তাতেই ক্ষুব্ধ হন ভারতবর্ষের প্রধান বিচারপতি বি আর গাভাই। তিনি অসন্তুষ্ট হয়ে মন্তব্য করেন যে এই কেন্দ্রীয় সরকার তার বেঞ্চকে অ্যাভয়েড করার চেষ্টা করছে, অর্থাৎ তারা চাইছে যাতে এই সাংবিধানিক বেঞ্চে তার নেতৃত্বে এই মামলাটি যাতে শুনানি সম্পন্ন না হয়। তার কারণ তিনি তেইশে নভেম্বর, অর্থাৎ আগামী তেইশে নভেম্বর আর দু সপ্তাহ পরে ভারতবর্ষের প্রধান বিচারপতি বি আর গাভাই অবসর গ্রহণ করতে চলেছেন। তার অবসর গ্রহণের পরে যাতে এই মামলাটি শুনানি হয় সেটাই চাইছেন কেন্দ্রীয় সরকার। তার কারণ নিয়ম অনুযায়ী যখনই ভারতবর্ষের প্রধান বিচারপতি তিনি অবসর গ্রহণ করবেন তখনই এই পাঁচ বিচারপতির বেঞ্চকে পুনর্গঠন করতে হবে পরবর্তী প্রধান বিচারপতি সূর্যকান্তকে। আইনজীবী মহল মনে করছে প্রধান বিচারপতি এই মামলাটি যেভাবে শুনছেন, তার নেতৃত্বে পাঁচ বিচারপতির বেঞ্চ যেভাবে শুনছেন, তাতে কেন্দ্রীয় সরকার বিভিন্ন প্রশ্নের মুখে পড়তে পারে এবং আদালতের কাছে বিভিন্নভাবে তাদের প্রশ্নের জবাব দিতে অসুবিধার সৃষ্টি হতে পারে। সেই কারণেই এই মামলাটিকে বিলম্ব করতে চাইছে কেন্দ্রীয় সরকার, এমনটাই মত আইনজীবী মহলের। বিভিন্ন সংবাদ মাধ্যমে বিষয়টি প্রকাশিত হয়েছে ইতিমধ্যে এবং বিভিন্ন সংবাদ মাধ্যমের বিভিন্ন সংবাদ পরিবেশন এবং সুপ্রিম কোর্টে সেদিনকে যে সওয়াল পর্ব, তাতে কিন্তু প্রধান বিচারপতি এই সওয়াল শোনাকালীন কেন্দ্রীয় সরকারের উদ্দেশ্যে এমনটাই মন্তব্য করেছেন যে কেন্দ্রীয় সরকার যদি এইভাবে বিলম্ব করে তাহলে এই মামলাটি নিষ্পত্তি ঘোষণা করতে কোনো সময় আদালত বাধ্য থাকবে এবং সেই নিষ্পত্তি ঘোষণার রায়ে আদালত উল্লেখ করতে বাধ্য থাকবে যে কেন্দ্রীয় সরকার বারংবার এই মামলাটি বিলম্ব করতে চাইছেন এবং এই মামলার শুনানির ক্ষেত্রে তারা মুলতবি চাইছেন। পাঁচ বিচারপতির সাংবিধানিক বেঞ্চে কেন্দ্রীয় সরকারের এই ভূমিকা নিয়ে যেমন প্রশ্ন তুলেছেন ভারতবর্ষের প্রধান বিচারপতি, এবং তিনি এই মামলায় কেন্দ্রীয় সরকারকে এমনও হুঁশিয়ারি দিয়েছেন যে কেন্দ্রীয় সরকারের এই অধিক বিলম্বের পদ্ধতি কিন্তু আদালত ভালো চোখে দেখছে না এবং এটিকে আদালত নথিভুক্ত করতেও বাধ্য থাকবে। ফলে এখন দেখার যে আগামী যে পরবর্তী শুনানির দিন কেন্দ্রীয় সরকারের কি ভূমিকা হয়। একটা জিনিস, এই কেন্দ্রীয় সরকারের এই ভূমিকা নিয়ে প্রধান বিচারপতির এই মন্তব্যের প্রধান কারণ হিসাবে আইনজীবী মহল মনে করছে, যেহেতু আগামী তেইশে নভেম্বর ভারতবর্ষের প্রধান বিচারপতি বি আর গাবাই অবসর গ্রহণ করতে চাইছে, তাই কেন্দ্রীয় সরকার চাইছে না যে তার উপস্থিতিতে এই মামলার নিষ্পত্তি হোক, তাহলে এই মামলার ক্ষেত্রে বেকায়দায় পড়তে পারে কেন্দ্র।